হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটা ডিভাইস নিয়ে আসলাম, ডিজেআই পকেট থ্রি। এখন আনবক্সিং করবো। ফুললি নিউ প্যাকেট, খোলা হয়নি। অনেক দিনের শখ ছিল আসলে একটা পকেট থ্রি নিব, তা অর্ডার দিছি, আসছে, এখন আনবক্সিং করব। ভিডিওর সাথে থাকুন, দেখা হবে কি কি আছে ভিতরে। আসছে। ইয়াস, কি আছে ভিতরে দেখি। আছে আর নাই, কিছু নাই, রেখে দিই। কি আছে? সুন্দর একটা ব্যাগ আসছে। এটা হচ্ছে ব্যাটারি, পাওয়ার ব্যাংক ব্যাটারি। এটা হচ্ছে স্টেশনে যে ডিজায়ার মাইক, ডিজায়ার মাইক। এই যে ক্যামেরা, আসছে ক্যামেরা একদম ফুললি নিউ। আমি একটু পরে অন করব, একটু সাথে থাকুন। ওকে, এটি কি? ও আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ড, এটি মাইকের সাউন্ড নয়েজটা ঠিক রাখার জন্য। ঠিক আছে, একটা চার্জার কেবল টাইপ সি, আর একটা লেন্স লেন্স আছে, এর ভিতরে আর নাই। একটা সুন্দর একটি ব্যাগ দিয়েছে, ডিজায়ার ব্যাগ। এর ভিতরে আছে কি আছে, একটি কেসিং রাখার জন্য। এখন এটা একটা স্টিকার আছে, খুললাম, বিসমিল্লাহ। একদম নতুন, ইংলিশ স্ক্যান করতে বলতেছে, স্কিপ। কে সুন্দর।